আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, দুনিয়ার বান্দারা রে, তোমরা শুনিয়া রাখো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান এবং জমিনের মালিক এবং সমস্ত ক্ষমতার মালিক আমি একমাত্র আল্লাহ, বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার আয়াত আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা সৃষ্টি করলাম, ওই জিনিসের নাম হলো আমি আল্লাহ সর্বপ্রথম মৃত্যুকে আগে সৃষ্টি করলাম, বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, তারপর আমি আল্লাহ তাআলা কি করলাম? মুসলমান ভাইরা আমার, আল্লাহ ওই আয়াতের মধ্যে আবার বললেন, আল্লাযী খলাকাল মাউত, আমি আল্লাহ মৃত্যু সৃষ্টি করলাম, ওয়াল হায়াতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে হায়াত নামে যে একটা দৌলত আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করে দিলাম, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হায়াত নামে একটা জিনিস আছে, দৌলত আছে, আমি আল্লাহ সেই জিনিসটা দিয়ে দিলাম। আল্লাহ পাক বলতেছেন, তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য হায়াত দিয়ে দিলাম, কে কার থেকে বেশি আমল করে আমি আল্লাহর কাছে হাজির হতে পারে, বলি সুবহানাল্লাহ। আমাদেরকে কথা বুঝতে হবে। তাহলে আল্লাহ পাক কি বললেন? সর্বপ্রথম যে সমস্ত আসমান এবং জমিনের মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা, কথা বলেন ঠিক কিনা? তারপর আল্লাহ বললেন যে আমি আল্লাহ তাআলা শুধু মালিক না, সব কিছুর ক্ষমতার মালিক হলাম আমি একমাত্র আল্লাহ, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পরে বলতেছেন, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে আগে হায়াত দেই নাই, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে সর্বপ্রথম মৃত্যু সৃষ্টি করছি, বলি সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিলেন। হায়াতটা কিসের জন্য দিলেন? আল্লাহ বলতেছেন যে লিয়াবলুয়াকুম আহসানু আমালা, কে কার থেকে বেশি আমল করে আমি আল্লাহ তাআলার কাছে হাজির হতে পারি, বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমরা আমল করি না, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নামাজ পড়ি না, আজকে আমরা রোজা রাখি না, আজকে আমরা যাকাতের সময় হলে যাকাত দেই না, আজকে আমরা হজের মৌসুমে আমরা হজ করি না। এটার নাম তো মুসলমান না। গরু খাওয়ার মুসলমান হলে হবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কি করো না, মৃত্যুবরণ করিও না। এটা কার কথা? কথা বলেন না, এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। এজন্য আমরা তো মুসলমান, কেমন মুসলমান? বলতেছে ভাই নাম কি? বলে ভাই রমজান আলী। মুসলমান ভাইরা আমার, রমজান আলী নাম, রমজান মাস চলে যায়, রোজা রাখে না, নাম রাখছে রমজান আলী, কথা বলেন ঠিক কিনা? আবার যদি বলা হয় ভাই আপনার নাম কি? বলতেছে আমার নাম শুক্কুর আলী। জুমার দিন, শুক্রবারের দিন জুমার নামাজ পড়ে না, নাম রাখছে শুক্কুর আলী। এরকম মুসলমান আছে কি নাই? কথা বলেন ঠিক কিনা? আবার বলতেছে ভাই আপনার নাম কি? বলে নাম আমার ইমান আলী, কিন্তু এক পরিমাণ ইমান তার মধ্যে নাই, নামটা রাখছে ইমান আলী, কথা বলেন ঠিক কিনা? এরকম মুসলমান আছে না? আছে কি নাই? আছে। তো এই জন্য এরকম মুসলমান হলে হবে না। আল্লাহ তাআলা বললেন প্রকৃত মুসলমান হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম, দুনিয়ার মধ্যে এমনি এমনি সৃষ্টি করলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন দুনিয়ার মধ্যে এমনি এমনি সৃষ্টি করলাম না, একটা উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে আমি বানাইছি। কয়টা উদ্দেশ্য? একটা উদ্দেশ্য। আজকে যে আমরা মাহফিলে আসছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি বলেন তো দেখি? যে মাহফিলে ওয়াজ শোনার জন্য আসছি, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, ঠিক না? তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন আমারও একটা উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা হলো যে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে মানুষ বানাইলাম, শুধু এরা কি করবে? আমি আল্লাহ তাআলার ইবাদত করবে। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা মানব জাতি এমনি এমনি বানাই নাই, জিন জাতি আমি এমনি এমনি বানাই নাই। বলতেছে কিসের জন্য বানাইছে? আল্লাহ পাক রব্বুল বললেন, একটা কারণে বানাইছি, সেই কারণটা হলো আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমি আমার বান্দাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। আজকে আমরা আল্লাহর কথা শুনি না। মুসলমান ভাইরা আমার, মসজিদে মুয়াজ্জিন এরকম ভাবে আজান দেয়, মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, আমরা নামাজে যাই না। মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আমরা নামাজের দিকে যাই না, কল্যাণের দিকে যাই না। ফজরের সময় মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, কিন্তু আমরা ঘুম ছেড়ে দিয়ে নামাজে যাই না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়ারা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কথাগুলি খেয়াল করে শুনবেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করলেন। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। প্রত্যেক নবী কালেমার দাওয়াত দিছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী কালেমার দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা নবী দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর আমাদের বিশ্ব নবী দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী দাওয়াত দিছে না? প্রত্যেকটা নবীর কালানে এক একটা করে জালিম বাদশা ছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকে জানি প্রত্যেকটা নবীর কালানে, প্রত্যেকটা নবীর কালানে, প্রত্যেকটা নবীর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে জালেম বাদশা দুনিয়াতে পাঠাইছিলেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে ছোট একটা ঘটনা বলতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে একজন বাদশা ছিল, বাদশার নাম ছিল ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ফেরাউন কিন্তু ইমানদার ছিল না, ফেরাউন ছিল বেঈমান, ফেরাউন ছিল কাফের। এই ফেরাউনের কথা যদি বলতে যাই অনেক সময় লেগে যাবে। মুসলমান ভাইরা আমার, এই ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। মুসলমান ভাইরা আমার, একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার মুসা পয়গম্বর, তুমি একটু ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ফেরাউনকে চারটা অফারের কথা বলো। ফেরাউন যদি আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মানে, আমি আল্লাহ তাআলাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মানে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে চারটা নিয়ামত দান করব। বলি সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কয়টা নিয়ামত?
চারটা। কে বললেন? আল্লাহ তাআলা মুসাকে বললেন, হে মুসা, তুমি ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, আর লা ইলাহা ইল্লাল্লাহ, ফেরাউন যদি আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে নামে মানে, তাহলে আমি আল্লাহ তাআলা ফেরাউনকে চারটি নিয়ামত দান করবো। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কয়টা নিয়ামত? চারটা নিয়ামত। এক নাম্বার নিয়ামত, কথাগুলি খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বললেন, ওগো মুসা, তুমি জলদি যাও, ফেরাউনের কাছে চলে যাও। ফেরাউনের কাছে আসলেন মুসা নবী, ফেরাউনকে বলতেছেন, ও ফেরাউন, তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে মানো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে চারটি নিয়ামত দান করে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার নিয়ামত। এবার ফেরাউন বলতেছে, কি কি নিয়ামত দিবে? মুসা নবী বলতেছে, ও ফেরাউন, তোমাকে এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিবেন, সেই নিয়ামতটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। ফেরাউন, তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে মানো, তোমাকে আল্লাহ তাআলা চারটা নিয়ামত দান করবেন। চারটার মধ্যে সর্বপ্রথম এক নাম্বার নিয়ামত হলো যে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। এক নাম্বার নিয়ামত কি? ফেরাউনকে কিয়ামত পর্যন্ত কি দিবেন? হায়াত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। এবারে ফেরাউন বলতেছে, তাহলে দুই নাম্বার নিয়ামতটা কি? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও ফেরাউন, তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, দুই নাম্বার নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যে বাদশাহীগিরি করতেছ, তুমি যে দেশের প্রধানমন্ত্রী হইছ, তুমি যে বাদশা হইছ, এই বাদশাহী আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বহাল রাখবে। বলি সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ। এটা হলো দুই নাম্বার নিয়ামত। তিন নাম্বার নিয়ামত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ফেরাউনকে বললেন, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, তিন নাম্বার নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেটা দিবে সেই নিয়ামতটা হলো ফেরাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এরকম ভাবে সর্বদাই তোমাকে যুবক অবস্থায় রাখবে। বলি সুবহানাল্লাহ। ফেরাউন, তুমি কোনোদিন আর বৃদ্ধ হবে না, তুমি সর্বদাই কিয়ামত পর্যন্ত তুমি যুবক বালক থাইকে যাবা। বলি সুবহানাল্লাহ। এটা কয় নাম্বার নিয়ামত? তিন নাম্বার নিয়ামত। কয় নাম্বার? তিন নাম্বার নিয়ামত। এবার ফেরাউন বলতেছে, তিনটা নিয়ামত তো বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, চার নাম্বার নিয়ামতটা কি? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও ফেরাউন, চার নাম্বার নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দেবে, তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে মানো, তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে সাক্ষী দাও, তুমি যদি আমাকে আল্লাহর নবী যে আমি এটা যদি বিশ্বাস করো, আল্লাহকে আল্লাহ বলে তুমি যদি স্বীকার করো, 4 নাম্বার নিয়ামতটা হলো, ও ফেরাউন তুমি শুনে রাখো, 4 নাম্বার নিয়ামত হলো তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদাই সুস্থ রাখবেন। বলি সুবহানাল্লাহ। এখন থেকে নিয়ে তোমাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা রাখবেন, কোনোদিন তুমি অসুস্থ হইবা না। বলি সুবহানাল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতেছেন? 4 নম্বর নিয়ামত। তাহলে 1 নম্বর নিয়ামতটা কি মনে আছে কিনা? কিয়ামত পর্যন্ত ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন হায়াত দান করবেন। 2 নম্বর নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে ফেরাউনকে কিয়ামত পর্যন্ত বাদশাহীগিরি রাখবেন। বলি সুবহানাল্লাহ। আর 3 নম্বর নিয়ামত হলো ফেরাউন কোনোদিন বৃদ্ধ হবে না কিয়ামত পর্যন্ত। আর 4 নম্বর নিয়ামত হলো ফেরাউন এরকমভাবে কোনোদিন অসুস্থ হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাকে সুস্থতা রাখবে। বলি সুবহানাল্লাহ। এখন আপনারা যদি বুদ্ধিমান হয়ে থাকেন, বলেন তো দেখি, এই চারটা নিয়ামত যদি কোনো মানুষ পায়, তার কোনো কিছু দরকার আছে? কথা বলেন না, কোনো কিছু দরকার আছে? নাই। এইবারে ফেরাউন বলতেছে, ওগো মুসা, ওগো আল্লাহর পয়গম্বর, তুমি তো চারটা নিয়ামতের কথা বললা, এখন আমি একটু আমার সেনাপতি আছে, হামান নামে একজন সেনাপতি আছে, ফেরাউনের সাথে সবসময় যে থাকতেন, ওনার নাম হলো হামান। কি নাম? হামান। কি নাম? হামান। মানে ফেরাউনের বন্ধুও ছিল, আবার সেনাপতিও ছিল। যাই হোক, এইবার ফেরাউন বলতেছে, আল্লাহর পয়গম্বর মুসা, আমি একটু আমার বন্ধু হামানের সাথে একটু পরামর্শ করব, পরামর্শ করার পর আমি তারপরে বুঝে শুনে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিব। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এইবার ফেরাউন বলতেছে, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি যদি হামানের সাথে পরামর্শ করো, তাহলে তুমি মুসলমান হতে পারবা না, আল্লাহকে আল্লাহ বলে সাক্ষী দিতে পারবা না তুমি। মুসলমান ভাইরা আমার, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। এবারে ফেরাউন চলে গেল তার রাজপ্রাসাদে। যাওয়ার পর এরকম ভাবে ঘোরাফেরা করতেছে, ওনার বিবি আসিয়ার সাথে দেখা হয়ে গেল। এবার আসিয়া বলতেছে, ও প্রাণের স্বামী, আজকে আপনাকে এত ভালো লাগতেছে, আপনি আজকে এত কেন খুশি খুশি লাগতেছে আপনাকে? এবারে ফেরাউন বলতেছে, ও আসিয়া, আমাকে চারটা নিয়ামতের কথা বলা হয়েছে, চারটা অফারের কথা বলা হয়েছে, আমি যদি আল্লাহকে আল্লাহ বলে মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চারটি নিয়ামত দান করবে। বলি সুবহানাল্লাহ। আসিয়া খুশি হয়ে গেল, খুশি হয়ে বলতেছে, ওগো প্রাণের স্বামী, তাহলে আপনার দেরি না, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। ও পানের স্বামী, তাহলে আপনি আর দেরি করবেন না, আপনি এখনই কালেমা পড়ে নেন। আপনি আল্লাহকে আল্লাহ বলেন, আর আল্লাহর নবী যে মুসা, এই নবীকে আপনি আল্লাহর নবী হিসাবে সাক্ষী দিয়া দিন। বলি সুবহানাল্লাহ। এইবার ফেরাউন বলতেছে, তাহলে আমার যে একজন বন্ধু আছে হামানের সাথে একটু পরামর্শ করি। এইবার আসিয়া বলতেছে, ও পানের স্বামী, তুমি যদি হামানের সাথে পরামর্শ করো তাহলে তুমি মুসলমান হতে পারবা না। হাদিসের মধ্যে আছে, কয়েকবার কয়েকবার ফেরাউন মুসলমান হওয়ার জন্য চেষ্টা করেছে, প্রস্তুত ছিল, কিন্তু এই হামানের কারণে ফেরাউন মুসলমান হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে ওনার এমন অবস্থা হয়েছে, উনি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছিল বিধায় এমন অবস্থা হয়েছে, মিশরের মধ্যে ফেরাউনের লাশ এখন পর্যন্ত আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি ফেরাউনের লাশটা এরকম ভাবে রেখে দিয়েছি, ওইখান থেকে মানুষ কিয়ামত পর্যন্ত শিক্ষা গ্রহণ করবে যে আমি আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করলে কি হয়, আমি আল্লাহকে আল্লাহ না মানলে কি হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এবার হামানের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হামানকে বলতেছে, গো হামান, আল্লাহ আমাকে চারটি নিয়ামতের কথা বলছে, আমি চারটি নিয়ামত তোমার কাছে বললাম। এবার চারটি নিয়ামত যখন ফেরাউন হামানের কাছে বলল, এবার হামান বলতেছে, তাহলে আপনি মুসলমান হবেন, এটা কি কোনো কথা? আপনি এতদিন পর্যন্ত ক্ষুধা ছিলেন, ক্ষুধারও ক্ষুধা আছে, এটা আমি কোনোদিন জানি না। আজকে আপনি মুসলমান হবেন, মান সম্মান আপনার থাকবে না, আপনি আমার মাথা থেকে আমার গর্দানটা সরিয়ে দিন। বলি নাউজুবিল্লাহ। হামান বলতেছে যে আপনি তো আমাদের ক্ষুধা, আবার আপনারও ক্ষুধা আছে, আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনার মান সম্মানের ক্ষতি হবে, আপনার পরে আর কোনো ক্ষুধা নাই। বলি নাউজুবিল্লাহ। এজন্য হামানের সাথে পরামর্শ করার কারণে ফেরাউন আর মুসলমান হতে পারে নাই, ফেরাউন মুসলমান হতে পারে নাই। বর্তমানে আজকে আমাদের বাংলার জমিনে আপনারা খেয়াল করে দেখবেন, ফেরাউনের মতো কিছু মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা? যারা নাকি বলে 2041 সালে আমরা ক্ষমতা ছাড়বো না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নবীর শান, নবীর মান খাটো করার জন্য যে নাস্তিক, যে মুরতাদ, যে বেঈমান কথা বলবে, আমরা মুসলমান ওটা মেনে নেব না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, অনেক মানুষ আছে অহংকারী দেখায়, অনেক মানুষ আছে ক্ষমতার দাপটে গরিবের উপর জুলুম করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, নবী হাদিসের মধ্যে বললেন, আজ-জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম এমন একটা জিনিস, কিয়ামতের ময়দানে জুলুম কালো অন্ধকার হয়ে দেখা দেবে, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে না, অনেক মানুষ আছে যারা সমাজের মধ্যে ঘুষ খায়, যারা সমাজের মধ্যে অন্যায় করে, তারা বর্তমানে মসজিদের সভাপতি, কথা বলেন ঠিক কিনা?